হাই সবাইকে, আমি তনুশ্রী। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আগের ভিডিওতে বলেছিলাম ব্যাক পেন হচ্ছে খুব আমার। হ্যাঁ, তো তোমরা সেই ভিডিওতে প্রচুর অ্যাডভাইস দিয়েছো আমায়, তো নিশ্চয়ই সেগুলো ফলো করার চেষ্টা করব। তো আসলে শুরু শুরুতে না ফলো করতাম, কিন্তু তারপর যা হয় আর ফলো করা হয় না। হ্যাঁ, অনেক কিছুই ফলো করা হয় না, তো সেই জন্য আমার বেড়ে গেছে ব্যাক পেনটা। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট্ট 4 মাসের রিতকে নিয়ে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কিভাবে সবটা সামলাই। দেখো, প্রেগনেন্সিতে যেরকম একটা মেয়ের প্রচুর কেয়ার দরকার হয়, তো মা হবার পরও কিন্তু সেম কেয়ারটাই দরকার হয়, ভালো মন্দ খাওয়ার দরকার হয়। তো যেহেতু একা একা থাকি সেই জন্য যতটা পারি আমি একা একাই করার চেষ্টা করি। হ্যাঁ, তো সকালবেলা উঠেই দুধ খেয়ে নিই। তো দুধের মধ্যে ল্যাকটনিক গ্র্যানিউলস এটা 2 চামচ আমি মিশিয়ে নিই। তো এটা হচ্ছে ব্রেস্ট ফিডিং মাদার্সের জন্য খুবই ভালো। হ্যাঁ, আর সৌম্যকে তো চা বানিয়ে দিলাম। তো এবার তারপরে আমার আসল কাজ শুরু হলো। যেহেতু আমার কোনো এখন হেল্পার নেই, তো সেই জন্যে সবটা আমিই করি। তো সকালবেলায় উঠে যে বাসনগুলো থাকে সেগুলো আগে ওয়াশ করে নিই। রাত্রে ইচ্ছে করে না মেজে রাখতে, তো সেই জন্য আমি রেখে দিই। সকালবেলা উঠে আমি সব করে নিই, তো আমার ইজি হয়। আমাকে বলছিলে হেল্পার রাখলে ভীষণ সুবিধে হতো, হেল্পার রেখে দাও। তো কে না হেল্পার রাখতে চায়, কিন্তু এখানে সমস্যাটা অন্যরকম। আমি এর আগেও ভিডিওতে বলেছি। হ্যাঁ, এখানে একটু অন্যরকম। এখানে ওদেরকে যখন ডেকেছিলাম তখন ওরা এসে বলেছিল এত বাসন মাজতে পারবে না, ওরা 2-3টে বাসনই মাজতে পারবে। তো আমার কথা হচ্ছে 2-3টে বাসন যদি ওরা মাজতে পারে তাহলে আমিও মেজে নিতে পারবো, সেই জন্যে আমি আর রাখিনি, তো আমি নিজেই সবটা করছি। এমনি কিছু অসুবিধে হয় না। আমার খালি একটাই সমস্যা হয়, যখন রিত উঠে যায় না তখন আমাকে মানে বারবার দৌড়াদৌড়ি করতে হয়, মানে কাজটা ইনকমপ্লিট থেকে যায়, আবার ওকে দেখে এসে তারপর আমাকে করতে হয়, তো এটাই হয়ে যায় সমস্যা। আমাকে সৌম্য প্রচুর হেল্প করে, তো আমাদের কাজ ভাগ করাই থাকে। আমি যেরকম বাসনগুলো ওয়াশ করে নিচ্ছি, ও এদিকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবে। হ্যাঁ, তো জামা কাপড়গুলো দিয়ে দেবে, কারণ রিত এখনও ওঠেনি, কিন্তু রিত ওঠার সময় হয়ে গেছে, রিত একটু পরই উঠে যাবে। তো তাড়াতাড়ি ও করছে আর আমিও এদিকে তাড়াতাড়ি করে নিচ্ছি।
কি ব্যাপার, বাচ্চার কোনো আওয়াজ নেই, ও কি একা একাই এইভাবে সরে গেল? ও বাবা, তোমাকে তো এইভাবে শুইয়ে রেখে গেছিলাম, এইরকম হয়ে গেলে কেন? Good morning, good morning. কালকে কখন ঘুমিয়েছো? ভোর 5টার সময়। কার জন্যে? বাবার জন্যে।
কি রে, ঘুমাচ্ছে তো? মানে আমি এতক্ষণ ধরে কথা বলে যাচ্ছি, ঘুমাচ্ছে, আর ঘুমিয়ে গেছে, তাকিয়ে তাকিয়ে ঘুমায়।
রিত তো ওটাই দেখলে প্রায় উঠেই গেছে বলতে পারো। হ্যাঁ, এমনি শুয়ে আছে, কিন্তু একটু পরেই কান্নাকাটি শুরু করবে। তো আমাকে খাওয়াতে হবে ওকে। তো আমি একটু তাড়াতাড়ি করছি, এগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপর আবার ওই দিকটা দেখছি।
গুটু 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 গুটু, উঠেছ উঠেছ? কি খেলা কালকে, হ্যাঁ রাত্রিবেলায় চিৎকার, হ্যাঁ হ্যাঁ চিৎকার চিৎকার করে যাচ্ছে। বাবা আমার আরেকটু কাজ আছে, আমি তাড়াতাড়ি সেরে তারপরে তোমাকে তেল মালিশ করবো, ঠিক আছে? ঠিক আছে, তুমি একটু খেলো।
আমাদের জামাকাপড় সৌম্য ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এবার রিতের জামা কাপড়গুলো আমি কেচে নেবো। তো সকালবেলায় এটা একটা বড় কাজ থাকে, হ্যাঁ, ওর জামা কাপড়গুলো আগে ধোয়া। তো ওর জন্যে আমি একটা লিকুইড ডিটারজেন্ট ইউজ করি, ওই লাভ ল্যাবেরই, হ্যাঁ, লাভ ল্যাব বেবি লিকুইড ডিটারজেন্ট খুবই ভালো। তো ওই জলের মধ্যে কয়েক ড্রপ মিশিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি আবার ডেটলে আরেকবার ওটা চুবিয়ে ভালো করে চিপে তারপরে মেলে দিই। রিতের জামা কাপড়গুলো না সকাল সকালই মেলে দেওয়ার চেষ্টা করি, না হলে না একদম শুকোতে চায় না। কারণ এখন যা ওয়েদারের অবস্থা, এই রোদ্দুর, এই বৃষ্টি, এই চলছে, তো সেই জন্য আমি সকাল সকালই মেলে দিই। আর এই ড্রাই শিটগুলো না এমনি ভালো, কিন্তু অনেকটা মোটা হয় তো শুকোতে অনেকটা টাইম লেগে যায়। আর বললাম আমি মেঘলা ওয়েদার, সেই জন্যে তো শুকোতে সারা দিন লেগে যায়। অনেক সময় শুকোয় না, আবার পরের দিনও আমাকে রোদে দিতে হয় যদি রোদ ওঠে। তো টনটনা রোদ্দুর হলে একদম শুকিয়ে যায়, কিন্তু রোদ না উঠলে এটাই প্রবলেম। আর কটনের জামা কাপড়গুলো ওর শুকিয়ে যায়, কটনেরও ফতুয়া পরে তো ওগুলো শুকিয়ে যায়, ওগুলো মেঘলা ওয়েদারে মেললেও ওই হাওয়া বাতাসে শুকিয়ে যায়। সকালবেলা টাইমটা এত তাড়াহুড়ো থাকে না, আর এত কাজ থাকে, তো তার মধ্যেও একটু সময় বের করে এলাম ওকে নিতে। হ্যাঁ, একটু কোলে নিয়ে আদর করে নিচ্ছি, তারপর আবার বাকি কাজগুলো করব।
ওকে এই খেলনাটাতে শুইয়ে দিলাম, নাহলে আমি কিছুই করতে পারছি না। সৌমনে একটু বাইরে গেছে, তো এটাতে খেলুক আর আমি ততক্ষণ ছাতুটা খেয়ে নেব। আজকে সকালে ছাতুই খেয়ে নেব।
রিত সকালের দিকে উঠলে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন জেগে থাকে, খেলতে থাকে, তারপরে না একবার ঘুমিয়ে যায়। তো ঘুমোলে ধরো 11টা 11:30 বেজে যায় ওর উঠতে উঠতে। তো আমি ওকে জাগাই না। তো ধরো 11:30 যদি বেজে গেল তাহলে তারপরেই আমি ওকে তেল মালিশ করে স্নান করিয়ে দিই। তো দেরি হয়ে যায় তখন, ধরো 12টা 12:30 বেজে যায় তেল মালিশ করে স্নান করাতে করাতে। আর যেদিন ধরো ঘুমোয় না সেদিন ওকে আমি তাড়াতাড়ি করে দিই, 10:30টায় ওকে তেল মালিশ করতে বসে, তেল মালিশ করতে আমার টাইম লাগে, তারপরে ওই 11টা 11:15টার মধ্যে স্নান টান হয়ে যায়। আমাকে অনেকেই বলেছিল তেল মালিশের পুরো ভিডিওটা দিতে, তো আমি দিয়েও ছিলাম এর আগে, হ্যাঁ, কিন্তু ইউটিউব না এখন অনেক স্ট্রিক্ট হয়ে গেছে, অনেক চেক হয়, তো তখন ভিডিও রিজেক্ট হয়ে যায়, তো সেই জন্যে আমি পুরোটা দিতে পারলাম না, অল্প করে কেটে কেটে দিলাম।
শুরুর দিকে মা আমার কাছেই ছিল, তো ওর তেল মালিশটা মাই করে দিত, তো মায়ের থেকেই আমি শিখে নিয়েছি। হ্যাঁ, তারপর আমি করি, আর এখন তো আমি একদম পুরোই শিখে গেছি ভালো করে, তো আমি ওকে ভালো মতন করে দিই। ডাক্তার বলেছিলেন ওকে অলিভ অয়েল আর কোকোনাট অয়েল দিয়ে মাখাতে, তো আমি কোকোনাট অয়েলটা দিচ্ছি না, আমি হিমালয়ের অলিভ অয়েলটাই ইউজ করছি। তো ওটা ফার্স্টের থেকেই ইউজ করি, তো ওটা দিয়ে তেল মালিশ করে দিই। আর একটা কোল্ড প্রেসড মাস্টার্ড অয়েলও আমি রেখেছি, তো ওটা ধরো কখনো একটু ঠান্ডা ঠান্ডা পড়লো, হ্যাঁ মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদার তো ঠান্ডা ঠান্ডা, তখন আমি ওটা দিয়ে তেল মালিশ করে দিই। আমি এখানে স্পিডে দেখিয়েছি, আমি কিন্তু ওর মালিশ অনেকক্ষণ ধরে করি, হ্যাঁ অনেকটাই সময় ধরে করি। তো ফার্স্টে আমি পায়ের সাইডটা করি, আর পাটা আমি বেশিক্ষণ করি, তারপরে হাতগুলো করি, তারপরে বুক পেট এগুলো করি, গ্যাসের জন্যেও করি পেটের ওই জায়গাটা, আর সবশেষে হচ্ছে পিঠের সাইডটা করি, মুখটুকু কিন্তু করে দিই। আর আমি মাথায় কমই ওকে তেল দিই, আমার খুশকির জন্য ভীষণ ভয় লাগে, হ্যাঁ তো সেই জন্যে যেদিন যেদিন শ্যাম্পু করে তার আগের দিনগুলো আমি তেল দিয়ে দিই। তেল মালিশটা প্রায় হয়েই এসেছে, তো এইবার ওকে কিছু কিছু এক্সারসাইজও করিয়ে দেবো।
1 2 3 4 5 6 7 8 9 10. 1 2 3 4 5 6 7 8 9 10. 1 2 3 4 5 6 7 8 9 10. 1 2 3 4 5 6 7 8 9 10. 1 2 3 4 5 6 7 8. 1 2 3 4 5 6 7 8. 1 2 3 4 5 6 7 8. 1 2 3 4 2 3 4 5 6 7 8 9 10.
রিতের তেল মালিশ হয়ে গেছে, এবার ওর বাবা স্নান করাচ্ছে, ওর বাবাই ওকে স্নান করিয়ে দেয়। তো বাথটাব রেডি করে নিয়েছে, বাথটাবের ভেতরে গরম জল ঠান্ডা জল দিয়ে ভালো করে সেট করে নিয়েছে। হ্যাঁ ডাক্তার তো বলেছিলেন ঠান্ডা জলে স্নান করাতে, কিন্তু আমরা ঠান্ডা জলে করাচ্ছি না, ওই হালকা হালকা গরম জলেই করাই। তো ভেতরে জলটা ঠিক করে ওকে এর মধ্যে শুইয়ে দিই, তো ও বেশ আনন্দ পায়।
একটু একটু দেখাচ্ছি, কিছু হবে না।
হ্যাঁ বেশি কিন্তু কান্নাকাটি করে না, হ্যাঁ মাঝে মধ্যে তো করে, কিন্তু খুব কমই করে। আর রিতকে সপ্তাহে 3-4 দিন কিন্তু ভালো করে সাবান দিয়ে স্নান করানো হয়। হ্যাঁ ডাক্তারও তাই বলেছেন ডেইলি করাতে, তো আমরা ডেইলি করাচ্ছি না, তো 3-4 দিন সপ্তাহে করাচ্ছি।
কর না এমনি।
আর পিজিয়ানের হেড অ্যান্ড বডি ওয়াশ আছে, ওটা দিয়ে করাই। বেবি হাগেরও একটা মিল্কি শ্যাম্পু আছে, ওটা দিয়েও করাই। তো দুটো ওইভাবে মিলিয়ে মিশিয়ে করাই।
দেখো না ওটা দিয়ে স্নান করছে।
এটা খুব ভালো হয়েছে, কি সুন্দর। এটা দিয়ে মাথায় খুব ভালো হয়। দিলে স্নান হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে স্নান। বাবা কি চুল এরকম হয়ে থাকলো কেন? হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে অনেকক্ষণ ধরে ভালো আছে, আর তো থাকবে না। ঠিক আছে, এবার খেতে ঘুমু করতে হবে। ওর সাথে কন্টিনিউয়াসলি কথা বলতে হবে, তাহলে ভালো থাকবে। স্নান করে আর থাকতে পারে না, কাঁদতে থাকে ঘুমানোর জন্যে। তাও এখন হাসছে কথা বলছি বলে। আর এই যে এই সেটাফিলের বডি লোশন, এইটা একদম পুরো বডিতে ভালো করে মাসাজ করে দিই। হ্যাঁ, স্নান করে করে দিই। বাবা হ্যাঁ খেলো। ও আমরা হাঁপিয়ে গেছি বাবা। হি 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 হি। এই ছোট ছোট মসলিন কাপড়গুলো দিয়ে মাথা টাথাগুলো ভালো করে মুছিয়ে দিই, খুব ভালো মোছা যায়। আর একটু পর ওকে ব্রেস্ট ফিড করাবো, তখন এটা দিয়ে আস্তে আস্তে করে মুছতে থাকবো। যে একটু পরে কাঁদতে থাকবে, তাড়াতাড়ি ওকে ড্রেসটা পরিয়ে দিই। হয়ে গেছে, ওকে রেডি করে দিলাম ভালো করে। ঘুম পেয়ে গেছে, এখন ঘুম পাড়িয়ে দেবো। চলো চলো চলো, ঘুম পাড়িয়ে দেবো। আজকে টনটনে রোদ্দুর উঠেছে, তো ওয়াশিং মেশিনে প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল। হ্যাঁ, অনেকগুলো চাদর সেই জমেছিল, তো সব চাদরগুলো কেচে দিয়েছে। হ্যাঁ, এই যে বাইরে সব মেলে দিলাম, সব চাদরগুলো এইভাবে এইভাবে শুকিয়ে যাবে, রোদ হলে সব শুকিয়ে যাবে। হ্যাঁ, রোদটা খুব দরকার ছিল।
মাংস নিয়ে এসে রাত্রিবেলা তো রান্না করবো, ফ্রাইড রাইস মাংস করার ইচ্ছে আছে। ওই যে ওইদিকে কাঁদছে, উঠে গেছে, সৌম্য ধরেছে, আমাকে আবার যেতে হবে। তো এটা ম্যারিনেট করে রাখি, নুন হলুদ, তারপরে একটু কাশ্মীরি মির্চ দিলাম, আদা রসুন পেস্ট দিলাম, দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিই। জানি না ফ্রাইড রাইস করতে পারবো কি না এর সাথে, কিন্তু চেষ্টা করবো করার। অনেক কিছুই ভাবি, হয় না। ভাত গরম গরম হয়ে গেছে। এটা হচ্ছে মুগ ডাল, এটা কালকের রাত্রিবেলা করেছিলাম। এই গাজর বিনস এগুলো সবজি দিয়ে করেছি। হ্যাঁ, একটু গরম করে নেব, এখানে আপাতত বসালাম। আর এদিকে হচ্ছে আলু ভাজা বসিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, এই দিয়েই হয়ে যাবে। রিত ওদিকে জেগেই আছে, সৌম্য ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আমি তাড়াতাড়ি করছি, যদি না হয় তাহলে আমাকে যেতে হবে। এখনো স্নান হয়নি, স্নানটা করে ওকে ধরতে পারলে খুব ভালো হতো। তো আমাদের এই দিয়ে দুপুরে তো হয়ে যাবে, রাত্রে তো পরে করবো আবার রান্না।
আমার সব কাজ মোটামুটি হয়েই এসেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মুছে নিচ্ছি তাড়াতাড়ি। তো মুছে নিই, তারপরে স্নান করতে ঢুকে যাব।
এই তো বাবা চলে এসেছি তো, ওরে বাবা স্নান করে চলে এসেছি। না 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 না, বাবা ঘুম পাড়িয়ে দিয়ে গেল, তাও ঘুম ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। বেচারা অনেকক্ষণ ঘুমোতো, কিন্তু এই আওয়াজে ঘুমটা ভেঙে গেছে।
ইস, একটু আওয়াজ এদিক ওদিক হলেই ঘুমটা ভেঙে যায়। দুপুরবেলা এমনি অনেকক্ষণ ঘুমায়, কিন্তু আজকে ঘুমটা ভেঙে গেল। এখন জেগেই থাকবে, খেলু করবে। আমি খেয়ে নিই, বাবার খাওয়া হয়ে গেছে। বাবা আমি খেয়ে নিই, তুমি একটু শুয়ে শুয়ে খেলো। এমন আওয়াজ করতে থাকে, এখন মুখের দিকে তাকিয়েছিল। বাবা ঠিক আছে, তুমি খেলু খেলু করো, আমি তাড়াতাড়ি খেয়ে নিই।
দুজনে তো একসাথে খেতে পারি না, তো সৌম্যর খাওয়া হয়ে গেছে, আমি এবার নিয়ে নিলাম, আমিও খেয়ে নেবো, কারণ রিত উঠে গেছে। রিতকে খাইয়ে শোয়ালাম। কাজ কি আর শেষ হয়? এই যে এসে একটু বারান্দায় দাঁড়ালাম, চুলও শোকায়নি ঠিক মতো। হ্যাঁ, তো এখন জামা কাপড়গুলো তুলতে হবে, তো ওগুলো সব শুকিয়ে গেছে, তো যেগুলো শুকিয়ে গেছে সব তুলে নেব। এই দেখো সব সারতে সারতে 4টে হয়ে গেছে। এরকমই হয় তো, আমার তো দুপুরে ঘুমানোর অভ্যেস নেই, হ্যাঁ তো ঘুমানোর অভ্যেস চলে গেছে। রিত ঘুমোচ্ছে, এই সুযোগে আমি আমার যে কাজগুলো আছে সেগুলো করে নেব।
এখন বাজে 6:16। 2 ঘন্টা ঘুমিয়েছে, এই যে উঠেছেন, উঠেই চিৎকার, এসো এসো।
আর সন্ধেবেলা ওকে নিয়ে বেরোই, সন্ধেবেলা বেরোই কারণ ও না অনেকক্ষণ ঘুমিয়ে থাকে, ওই 6:30 7টা অবধি ঘুমিয়েই থাকে, তো তারপর বেরোতে হয়। তো আমি আর সৌম্য দুজনেই ওকে নিয়ে বেরোই, নিচে কমপ্লেক্সেই এখানেই ঘোরাঘুরি করি, তো বেরোলে বেশ আনন্দ পায়। ডেইলি তো বেরোতে পারছি না বৃষ্টির জন্যে, তো এমনি ওয়েদার ভালো থাকলে ওকে নিয়ে বেরোনোর চেষ্টা করি। এসে চাটা খাই, আর রিত ওদিকে খেলছে, তারপর আবার রান্না বসাতে হবে।
বাবা ট্রি, হ্যাঁ এই যে ট্রি ট্রি ট্রি, তারপরে আর কি আছে? হ্যাঁ এই দেখো এখানে কি আছে, কার কার কার, গাড়ি গাড়ি গাড়ি। এখানে বসিয়ে দিয়েছি মাংস, আর এখানে ভাত হচ্ছে ফ্রাইড রাইসের জন্যে। ফটাফট করি এবার। কীভাবে যে কাজটা বাড়ে। মাংসটা আবার এই ছোটো কড়াইতে শিফট করলাম, কারণ বড় কড়াইতে ফ্রাইড রাইস করবো, ভাতটা বেশি আছে। তো আবার সেই মেজে এটাতে ট্রান্সফার করলাম, করে এটাতে আবার ফ্রাইড রাইসের এগুলো বসালাম।
আমি তো রাত্রিবেলায় রান্না করি, কারণ সকালবেলা একদমই সময় পাই না, কারণ এত কাজ থাকে না, ওই জন্যে সকালবেলা করতে পারি না। রাত্রে করে রাখি, তো রাত্রে আর দুপুরে হয়ে যায়, তো আবার পরের দিন রাত্রিবেলা করি, তো এইভাবে করি।
সৌম্য রিতকে ঘুম পাড়াচ্ছি, এদিকে ঘুমাই, জেগে গেছে। রান্না শেষ, শান্তি, ফ্রাইড রাইস মাংস হয়ে গেছে। এবার আমি ফ্রেশ হয়ে ওদিকে যাবো। যে ফ্রাইড রাইস আর এই যে কষা মাংস। বাবা আমি চলে এসেছি, তুমি জেগে আছো? একটু ঘুমিয়েছিল, উঠে গেছে, উঠে এখন খেলছে। ও চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। টুকু টুকু, কি রে, কি কি খুশি, খুব খুশি। এই যে ইনি কোলের মধ্যে এসে খেলে যাচ্ছেন, পটি করলেন, পরিষ্কার টরিষ্কার করলাম, বাবা খাচ্ছিল, বাবার খাওয়া হয়ে গেছে, এবার বাবা আমাকে দিচ্ছে খেতে, এখন আমি খেয়ে নেব। এখন তুমি বাবার সাথে খেলা করো, ঠিক আছে? ঠিক আছে, এখন তো ঘুমাবে না, একটু পর ঘুমাবে। হ্যাঁ, এখন বাজে রাত্রি 12টা। রাত্রিবেলা এখন ডেইলি দেরি হচ্ছে, 12টা বেজে গেছে। সৌম্য আমাকে দিল, ফটাফট খেয়ে নেব। মুগ্ধ হয়ে কথা শুনছে, ঘুমানোর নামগন্ধ নেই, মুগ্ধ হয়ে কথা শুনছে। হ্যাঁ বাবা চল এবার গুড নাইট করে দিই। Good night, tata, good night. এখন 12:40 বাজে, দেখি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। লাইট টাইট অফ করে দেবো, দিয়ে ওকে শোয়াবো। কয়েকদিন ধরে তাই করছি, লাইট টাইট অফ করে দিয়ে শোয়াচ্ছি। কালকে অবশ্য সৌম্যর জন্য ঘুম ভেঙে গেছে, ও এমন একটা হাঁচি দিয়েছে যে 2টোর সময় ঘুম ভেঙে গেছে। তারপর কান্না কান্না চিৎকার করে, মানে ভয় পেয়ে গেছে, চিৎকার করে কান্না। তারপরে সে ভোর 5টা অবধি জেগেছিল। চলো সবাইকে বলে দাও টাটা, গুড নাইট, আবার তাড়াতাড়ি দেখা হবে, টাটা।